Hello viewers, welcome to my channel. যারা ইংরেজি শিখতে চান তারা আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকুন। এই ভিডিওতে রয়েছে কতগুলো গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য, যেই বাক্যগুলো জানলে আপনাদের ইংরেজিতে কথা বলতে অনেক বেশি সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক। আমাকে নিয়ে চিন্তা করো না। Don't worry about me. Don't worry about me অর্থাৎ আমাকে নিয়ে চিন্তা করো না। কি ব্যাপার? What's the matter? What's the matter অর্থাৎ কি ব্যাপার। এটা সামলাও। Handle this. Handle this মানে হচ্ছে এটা সামলাও। আমার সামনে। In front of me. In front of me অর্থ আমার সামনে। এটা সত্য নয়। It's not true. It's not true অর্থ এটা সত্য নয়। মনোযোগ সহকারে শোনো। Listen carefully. Listen carefully অর্থ মনোযোগ সহকারে শোনো। আমি বলতে পারি না। I am not say. I am not say অর্থ আমি বলতে পারি না। এখন তুমি চেষ্টা করো। Now you try. Now you try অর্থ এখন তুমি চেষ্টা করো। এটা কি তোমার? Is it yours? Is it yours অর্থ এটা কি তোমার। আমাকে অনুসরণ করো। Follow me. Follow me অর্থ আমাকে অনুসরণ করো। যা তোমার ইচ্ছা। As you like. As you like অর্থ যা তোমার ইচ্ছা। শুধু তোমার জন্য। Only for you. Only for you অর্থ শুধু তোমার জন্য। এটা খোলা রাখো। Keep it open. Keep it open অর্থ এটা খোলা রাখো। আপনি কি পড়াচ্ছেন? Are you teaching? Are you teaching অর্থ আপনি কি পড়াচ্ছেন। আমাকে বিভ্রান্ত করবে না। Don't mislead me. Don't mislead me অর্থাৎ আমাকে বিভ্রান্ত করবে না। এখানে মিসলেড মানে বিভ্রান্ত করা। আমাকে একা থাকতে দাও। Leave me alone. Leave me alone অর্থ আমাকে একা থাকতে দাও। তোমার চোখ বন্ধ করো। Close your eyes. Close your eyes অর্থ তোমার চোখ বন্ধ করো। বেশি দেখাবে না। Don't show off. Don't show off অর্থ বেশি দেখাবে না। ঠিক আপনার মতো। Just like yours. Just like yours অর্থ ঠিক আপনার মতো। কি হচ্ছে? What's going on? What's going on অর্থ কি হচ্ছে। ভদ্রভাবে আচরণ করো। Behave yourself. Behave yourself অর্থ ভদ্রভাবে আচরণ করো। আমি পরোয়া করি না। I don't care.
I don't care অর্থ আমি পরোয়া করি না। বিশৃঙ্খলা করবে না। Don't mess up. Don't mess up অর্থ বিশৃঙ্খলা করবে না। এখানে মেস আপ মানে এলোমেলো করে দেওয়া বা বিশৃঙ্খলা করা। এটা কাউকে বলবে না। Don't tell this to anyone. Don't tell this to anyone অর্থাৎ এটা কাউকে বলবে না। তুমি তোমার সময় নষ্ট করছো। You are wasting your time. You are wasting your time অর্থাৎ তুমি তোমার সময় নষ্ট করছো। গাইস, প্রতিদিন এইভাবে কিছু কিছু ইংরেজি শেখা শুরু করুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন আর অন্যদেরকেও শেয়ার করে দিন। আজকে এ পর্যন্তই। Thanks for watching.